আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা নারিকেলের টরি দিয়ে মাছ ধরবো। নতুন একটা পদ্ধতি দেখতে পাচ্ছেন। এখান থেকে ছিদ্র করে দেবো। এই যে এখান থেকে ছিদ্র করে দিই, যেন এখান থেকে মাছ ঢোকার পর যেন বের না হতে পারে, এর জন্য ছিদ্র করে দিলাম। একটু বড় ছিদ্র করে দিই, এই যে একটু বড় ছিদ্র করে দিছি। এই যে আমরা এই যে পুষ্করিণী পাড়ে আসলাম, রাইখে আসবো, তারপর কিছুক্ষণ পর উঠাই দেখো কি অবস্থা। আসো। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই, আর আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন কমেন্ট এসে বলে যাবেন যে কে কোন জায়গা থেকে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন দেখতে আছেন। আর যদি আপনাদের কোনো পছন্দের ভিডিও থাকে বলবেন যে ভাই এইভাবে মাছ ধরেন, এইভাবে ধরেন, সেটা জানিয়ে যাবেন। আশা করি আপনাদের ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য আমরা চেষ্টা করি। আমরা সামনের দিকে আরও ভালো ভালো ভিডিও বানানোর চেষ্টা করতেছি, আপনারা আমাদের সাথেই থাকবেন। চলো যাই দেখি কী অবস্থা। এই যে আমরা এখন হলে টরে উঠেছি, দেখি কুলে আসো, কুলে নিয়ে এসো তো দেখি। দেখতে পাচ্ছেন আপনারা এই যে নাকলের টয়লেটের ভিতরে মাছ আছে সম্ভবত। এই যে মাছ লড়াচড়া করতেছে, দেখি কি অবস্থা। দেখি যে ডালো তো। ও এই যে গুলশা মাছ, গুলশা মাছ দেখা যাচ্ছে, একটা গুলশা মাছ। আর আছে কি দেখতে পাচ্ছেন, ভিতরে ভিতরে আরো মাছ আছে। ও দুইটা গুলশা মাছ। আর কি মাছ আছে? ও এই যে কতগুলো মাছ দেখতে পাচ্ছেন। আমাদের পদ্ধতিটা কাজে লেগেছে। আমরা নাকলের টরের ভিতরে এই যে নেট দিয়ে তারপর নেট ফুটো ছিদ্র করে দিলাম, তারপর এই যে মাছগুলো পেলাম, কতগুলো মাছ পেলাম এই দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন।